আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ফেসবুকে অনেক সময় আমাদের ভিডিও আপলোড করে থাকি, অন্যের ভিডিও বা অন্যের music. তো সেই মিউজিকটি কপিরাইট চলে আসছে, নোটিফিকেশনে দেখাইছে কি যে আপনার ভিডিওতে কপিরাইট চলে আসছে। তো এই জন্য করে আমরা এই সমস্ত ভিডিওগুলো কিভাবে কপিরাইট ভিডিওগুলো ডিলিট করব সেটি আপনাদেরকে এখন দেখাবো। প্রিয় দর্শক, এর জন্য করে প্রথমে আপনারা আপনাদের প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরবর্তীতে এই যে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এই যে সাপোর্ট ইনবক্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এই যে দেখেন ফেসবুক আপনাদেরকে কিন্তু একটি অ্যালার্ট মেসেজ দিয়েছে, তো এখানে ক্লিক করবেন। Your alert এখানে ক্লিক করলে এই যে দেখা যাচ্ছে যে আমাকে কি এই যে ওয়ান নিউ আপডেট 2023 এটাতে দিয়েছে আগস্টে, এবং সেপ্টেম্বর মাসে দিয়েছে আমাকে দুইটা অ্যালার্ট। আর নিচেরটা ছিল হচ্ছে কমিউনিটি স্ট্যান্ডস। তো আমার এই দুইটাই কিন্তু হচ্ছে আপনার কপিরাইট দিয়েছে। তো প্রথমে আমি এটা আগে ডিলিট করবো। এই যে কপিরাইট লেখা দেখতে পাচ্ছেন যে কপিরাইট ম্যাচ your video, আমার এই ভিডিওটি কপিরাইট ভিডিও। তো এটি ফেসবুক আমাকে অ্যালার্ট করেছে। তো এই ভিডিওটি কিন্তু কোথাও এখন আর শো হচ্ছে না। অ্যাকশন নিয়েছে ফেসবুক যে এই ভিডিওটি শুধুমাত্র আপনার এখানেই থাকবে এবং দ্রুত সময়ের মধ্যে যদি না ডিলিট করেন তখন আপনার মনিটাইজেশন হারিয়ে যাবে। তো প্রিয় দর্শক, এটি আমরা এখন ডিলিট করব। তো তার পরবর্তীতে এই যে সি ডিটেলস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এই যে দেখেন আপনাকে মিউট করে দিয়েছে, এই ভিডিওর যে music সেটি কিন্তু মিউট করে দিয়েছে। তো আমরা এরপর হচ্ছে কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরবর্তীতে আমরা আবার কন্টিনিউ ক্লিক করব। আবার কন্টিনিউ ক্লিক করার পর আবার কন্টিনিউ আসছে, আবার এটাতে কন্টিনিউ ক্লিক করব। তো এখানে যদি আপনি অরিজিনাল ভিডিও হয়ে থাকে তাহলে একসেপ্ট এটা দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন, যদি অরিজিনাল ভিডিও হয়ে থাকে। আর মিউজিকে যদি অরিজিনাল হয়ে থাকে, আর যদি না হয়ে থাকে যে না, যদি যিনি হচ্ছে ওই ভিডিও বা মিউজিকের মালিক তার সাথে যদি পারমিশন তার কাছে নিতে চান তাহলে এটা দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। তো এগুলো কখনোই সে পারমিশন দিবে না, এটা না দিয়ে। অতএব সুতরাং আপনারা যা এই যে রিমুভ ভিডিও এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করলে আপনার এখানে ফেসবুক বলতেছে the video will be removed from Facebook, মানে ফেসবুক থেকে আপনার এই ভিডিওটি রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এরপর আপনারা এই যে ডিলিট ভিডিও এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফেসবুকটা কিন্তু অনেকটা নিরাপদ চলে গেল। আর তাছাড়া যদি না ডিলিট করতেন তাহলে ফেসবুকে আপনার দেখা গেল যে ফেসবুকটা আপনার চলে যেত, ফেসবুকটা কয়েকদিন পর সাসপেন্ড করে দিত। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা যে কোনো ধরনের কপিরাইট music ওখানে গিয়ে দেখতে পারবেন, অথবা কপিরাইট ভিডিও, কপিরাইট music ওখানে গিয়ে দেখতে পারবেন। এছাড়া ফেসবুক বলতেছে দেখেন যে আপনার ভিডিওটি ডিলিট করা হয়েছে, তো আপনি যদি এর পরবর্তী থেকে অন্য music না ব্যবহার করে আমাদের ফেসবুকের নিজস্ব music আছে, তো এই যে সাউন্ড কালেকশন, এখান থেকে আপনারা ফেসবুকের নিজস্ব সাউন্ড কালেকশন আছে, এখান থেকে সাউন্ড কালেকশনে গিয়ে আপনারা মিউজিকটি কালেকশন করে নিয়ে সেই ভিডিওতে লাগিয়ে আপনারা পোস্ট করবেন, কখনোই আপনাদের সেই ভিডিওতে কপিরাইট আর ধরবে না। প্রিয় দর্শক, এভাবেই আপনারা আপনাদের ফেসবুকের যতগুলো কপিরাইট music আছে সেগুলো অবশ্যই ডিলিট করে দেবেন। তো আবার আমি দেখাচ্ছি এটাও কিভাবে ডিলিট করব। এটা কন্টিনিউ ক্লিক করলাম, এটা remove video, delete video, close. এখানে আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও দুইটাই কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। তো আসলে এটা দেখাচ্ছে এখানে ফেসবুক সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে এটা ডিলিট, এখানে আর শো করবে না। প্রিয় দর্শক, এই ছিল কিভাবে আপনারা আপনাদের ফেসবুকের কপিরাইট মিউজিকগুলো ডিলিট করবেন। প্রিয় দর্শক, যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।